বউ আমার কথা শোনে না। করে কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, করে কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, কত লোকের মরণ হয় আমার হয় না। বউ আমার কথা শুনে না গো, বিবি আমার কথা শুনে না। বউ আমার চোখ রাঙিয়ে কথা কয়, দেখে লাগে বড় ভয়। বউ আমার চোখ রাঙিয়ে কথা কয়, দেখে লাগে বড় ভয়। বিয়ের পরে এত জ্বালা প্রাণে সহি না। বউ আমার কথা শুনে না গো, বউ আমার কথা শুনে না। তোমাদের নেতা হলো তোমাদের স্বামী। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন, এবং এক অপরের উপরে কর্তৃত্ব তিনি দিয়েছেন, মর্যাদা তিনি দিয়েছেন। তোমাদের উপরে তাদেরও মর্যাদা, তোমাদেরও মর্যাদা। তবে নারী কুল, তুমি একটা কথাই মাথায় রাখো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দায়িত্বশীল কর্তা কর্মকর্তা যিনি বানিয়েছেন তিনি হলো তোমাদের পুরুষ, তোমাদের স্বামী। অতএব তাদের কর্তৃত্ব তোমাদের উপরে চলবে। খবরদার, তোমরা উল্টা বিপক্ষ কোনো কাজ যেন তোমরা করো না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নেতা বানিয়েছেন। ওয়া বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, এবং পুরুষরা খরচা করবে তোমাদের উপরে, তোমরা তাদের খরচায় তোমরা সংসার চালাবে। পুরুষকে যেমন আল্লাহ নেতা বানিয়েছেন, যেমন দায়িত্ববান বানিয়েছেন তোমাদের উপরে, ঠিক তেমনি ভাবে তারা ইনকাম করে নিয়ে আসবে, আর তোমরা তারা তোমরা খরচা করবে। তোমাদের উপরে খরচা করার দায়িত্ব তোমাদের স্বামীর, ইনকাম করার দায়িত্ব তোমার স্বামীর, আর তোমরা সেগুলোকে সুন্দর করে তা তোমরা পরিচালনা করবে। পরিচালনা কারা করবে? আল্লাহ এখানে পুরুষের দায়িত্বের কথা বলতে গিয়ে ক্ষান্ত হলেন না। এরপরে তিনটি কথা আল্লাহ রাব্বুল আলামিন সেটিং করলেন। ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। তিনটি কথা বলেছেন। মায়েরা আমার, বোনেরা আমার, ভালো করে কান দিয়ে শুনবেন, কথাগুলো কত দামি। যেমন তোমার স্বামী দায়িত্বশীল কর্তা নেতা হিসাবে বানানো হয়েছে, বানানোর পাশাপাশি তোমাকে তিনটি কাজ তোমাকে গুছিয়ে নিতে হবে, তিনটি গুণান্বিত তোমাকে গুণ তোমার মধ্যে থাকতে হবে, তাহলে তোমার নেতা তোমার স্বামী দায়িত্বটা ঠিকভাবে বহাল থাকবে। ও পুরুষ, তোমাকে বলি শোনো, তোমাকে আল্লাহ তাআলা দায়িত্বশীল নেতা বানিয়েছেন, তুমি ইনকাম করবে, আর তোমার বিবির পেছনে তুমি খরচা করবে। দায়িত্ব তোমার উপরে বর্তাবে, তুমি হচ্ছ সবচাইতে দায়িত্ববান। খবরদার, স্বামীর উপরে তুমি স্ত্রীর উপরে চাপিয়ে দিও না, কারণ তুমি গার্জেন, তুমি বিবাহ করেছো, বিবির কি প্রয়োজন, কি কোনটা লাগবে, এগুলো সবই তোমাকে সব কিছু দেখভাল করতে হবে। কিন্তু বর্তমানে আজকে দেখা যায় দুইটা দিক বিপরীতমুখী হয়ে গেছে। মেয়েরা আবার বলছে না আমি বাড়িতে থাকবো না, আমারও কাজের প্রয়োজন আছে, বাড়িতে যা বের হওয়ার প্রয়োজন আছে। না না না, মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, আলাইকুন্না ফিল বাইতি ফাইন্নাহু জিহাদুন কুন। মায়েশা বর্ণনা করছেন মেয়েদের কাজ হলো তারা বাড়িগুলোকে, সংসারগুলোকে গোছাবে। যদি তারা বাড়ি দেখভাল করে, বাড়ির সংসার করার জন্য, দেখভাল করার জন্য, গোছানোর জন্য তাদের এটা কাজ। আর এই কাজটার সব হলো ফাইন্নাহু জিহাদুন কুন, তারা জিহাদের সমপরিমাণ সে নেকিটা মর্যাদা তারা পাবে। এটা হলো মহিলার কাজ। কিন্তু আজকে বর্তমানে স্বামীর উপরে চড়াও হয় অনেক মেয়েরা। মেয়েরা মনে করে আমরাও দুটা ইনকাম করতে শিখেছি, আমরাও কর্তৃত্ব উপার্জন করব। না না না, এটা খবরদার তুমি যেন করতে যাও না, কারণ স্বামীর দায়িত্ব তোমার ঘরে নয়, বরং স্বামীর দায়িত্ব হয়েছে তোমাদের দায়িত্ব নেওয়ার। খবরদার তোমরা বিচয়ন হয়ে যাও না, কোরআন সুন্নাহর বাইরে তোমাদের যাওয়ার কোনো পথ নাই। তবে আজকে পুরুষরা এত বদমাশের বদমাশ হয়েছে, অথচ সে জানে আমার দায়িত্ব হলো দেখভাল করার দায়িত্ব হলো আমার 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 স্বামীর যা, স্ত্রী যা আমার প্রয়োজন আছে সব কিছু আমাকে দেখতে হবে। কিন্তু আপনাদের মালদা ডিস্ট্রিক্টের কেমন আছে জানি না, আমাদের মুর্শিদাবাদ এলাকার সবচাইতে শামসেরগঞ্জ এবং সুতি থানার মধ্যে মেয়েরা কত মেহনত করে, কষ্ট করে বিড়ি বেঁধে সংসারটাকে চালায়। বেয়াদব স্বামী, বেয়াদব পুরুষ বিয়ে করার পরেও সংসারের দিকে নজর দেয় না, বিবির ওপরে যেন চাপিয়ে দেয়। এটা করা যাবে না। বিবির ওপরে নয়, আপনাকে ইনকাম করে বিবিকে খাওয়াতে হবে। কিন্তু উল্টা হয়ে গেছে, মেয়েরা দুটা বিড়ি বানতে হালাল হারামের ফতোয়া বাদ দেন। আমি যেটা বলছি, দায়িত্বশীলকে পুরুষ। এখন মেয়েকে দায়িত্ব বিড়ি বাঁধার ইনকামে অনেক পুরুষ খাচ্ছে। আমার নজরে অনেক প্রমাণ আছে, অনেক প্রমাণ আছে, দুইটা তিনটা ছেলে মেয়ে আছে, এরপর যেন হিজড়ার মতন সে খায় আর ঘুমায় আর মাতাব্বরি করে, বিবির ইনকামে সে খরচা করেন, বিবির ইনকাম করে দু হাজার এক হাজার করে বিড়ি বাঁধেন। অত নিমহারাম, তুমি কি জানতে না যে আল্লাহ রাসূল কি বলেছিলেন, ইয়া মাশারাশ শাবাবি মান ইসতাতা মিনকুমুল বা ফালিয়াতাজাওয়াজ। হে যুবক দল, তুমি বিবাহ করবে তোমার ক্ষমতা থাকলে, যদি তোমার ক্ষমতা থাকে ওয়াগাদ্দু লিল বাসার ওয়াহসানু লিল ফারজ, এবং তোমার তোমার লজ্জা স্থানের হেফাজত করার জন্য নিম্নগামী নিম্নগামী হবে, তোমার লজ্জা স্থানের হেফাজত হবে। যদি তুমি বিয়ে করে নাও তাহলে তোমাকে ক্ষমতা প্রয়োগ থাকতে হবে, তুমি ইনকাম খাওয়াতে পারবে, সংসার গোছাতে পারবে, এরকম করে তোমাকে বিবাহ করতে হবে। কিন্তু বর্তমানে দেখা যায় অনেক সংসার আছে স্বামী ইনকাম করে না, বিবির উপরে চাপিয়ে দেয়। এটা কখনো করা যাবে না মায়েরা আমার। তবে আপনি দায়িত্ববান, আপনি একজন নারী, আপনার দায়িত্ব রয়েছে, কাজ আছে। তবে আপনাকে সংসার গোছাতে গেলে তিনটি কাজ আপনাকে আগে করে নিতে হবে, তিনটি গুণে গুণান্বিত আপনাকে হতে হবে। এটা কোরআন থেকে আপনাদেরকে দেব। নাম্বার ওয়ান, এক নাম্বার গুণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসসালিহাত, তোমাকে সতী না সাধী নারী হতে হবে, পূর্ণশীল স্ত্রী হতে হতে হবে। ইবনে কাসির থেকে তাফসীর আছে, পূর্ণ স্ত্রী সতী নারী, সলিহা মানে পূর্ণ স্ত্রী। সলিহা বলতে গিয়ে এবার হাদিস প্রয়োগ করেছেন, সলিহা নারী কাকে বলা হয়? ভালো মহিলাকে। বিশ্বনবী তিনি নিজে হাদিসটি বর্ণনা করেছেন, দুই জায়গাতে হাদিসটি বর্ণনা আছে। আব্দুর রহমান বিন আউফ আউফ থেকে হাদিসটি বর্ণনা আছে এবং হাসান থেকে আরেকটা হাদিস বর্ণনা আছে। বিশ্বনবী বলছেন কোন নারী সলে, কোন নারী পূর্ণশীল স্ত্রী, কোন নারী স্ত্রী পূর্ণশীল স্ত্রী, তার মধ্যে চারখানা গুণ বিশ্বনবী প্রয়োগ করেছেন, চারটা গুণ তাদের বর্ণনা করেছেন। নাম্বার ওয়ান, ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি সাআত। বিশ্বনবী চারখানা জান্নাতি মহিলার গুণ, ভালো মেয়ের গুণ কার হবে, কার মন কার এর মধ্যে গুণ থাকবে। বিশ্বনবী চারখানা গুণ বর্ণনা করেছেন। ওগো মাতা, ওগো খালা, ওগো আমার বোন, তোমাদের কিছু কথা বলি শোনো দিয়া মন। যেই নারী পাঞ্জে গানা নামাজি পড়িবে, রমজানের রোজা কবু নাহি ছাড়িবে, নিজ ইজ্জতের রাখিবে খেয়াল, স্বামীর সেবা করে যাবে বাঁচবে যত কাল। তার জন্য জান্নাতের দ্বার খোলা রবে, যেথা দিয়ে ইচ্ছা বোঝে জান্নাত চলে যাবে। আরো কিছু কথা বলি ভালোবাসা বোন, পুরুষের জন্য নারী অমূল্য রতন। তম দুনিয়াতে যত ধন পুরুষের আছে, তার চেয়ে অমূল্য ধন নারী তার তার কাছে।
তবে সেই নারী নেক হওয়া চাই, ইহ পরকাল তার হয় সুখময়। দুনিয়াতে বদ নারী জাহান্নামী যার, ইহ পরকাল তার হয় ছারখার। কষা জুতা পরা যত কষ্ট কর, তার চেয়ে বেশি কষ্ট বদ নারী যার। কেননা বিশ্বনবী বলেছেন, ওই পুরুষটা সৌভাগ্যবান, ওই পুরুষটা সৌভাগ্যবান যে পুরুষটা চারটা জিনিস পেয়েছে। নাম্বার ওয়ান, যে বিবি পেয়েছে, ভালো স্ত্রী পেয়েছে, ওই পুরুষটা হলো সৌভাগ্যবান। বিশ্বনবী বলেন, কেননা পৃথিবীতে যত সম্পদ ভোগ বিলাসী আছে, বিষ্ণু বলছেন আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। বিষ্ণু বলছেন পৃথিবীতে যত ভোগ বিলাসিতা আছে, পুরুষের জন্য সমস্ত কিছুই কিন্তু সম্পদ সম্পদ, কিন্তু সর্বশ্রেষ্ঠ সম্পদ হলো আল্লাহ সতী নারী, নেককার বেবে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ। এই জন্য বিষ্ণু বলছেন, ও নারীকুল মহিলা, তোমরা ভালো গুণ যদি গুণান্বিত হতে চাও, তোমাদের মধ্যে চারখানা গুণ থাকতে হবে। নাম্বার ওয়ান, ইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্তের নামাজ পড়নে ওয়ালি হতে হবে। খবরদার নামাজ তোমরা যেন ছেড়ে দিও না। প্রতিদিন পাঁচ ওয়াক্তের নামাজ তোমাদের সঙ্গে টাইম টাইম পড়া লাগবে। যদি তোমার মধ্যে এই গুণটা থাকে তাহলে তুমি হলে সৌভাগ্যবান। নাম্বার দুই, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের রোজা পালন করবে, রমজান মাসের রোজা রাখবে, যেটা হলো জান্নাতি মহিলার গুণ, এটা হলো ভালো মহিলার গুণ। ওয়াসামাত শাহরাহা ওয়াহসানাত ফারজাহা, এবং তোমরা লজ্জা স্থানের হেফাজত করবে। লজ্জা স্থানে খবরদার, তোমাদের নিজের শরমগার কোনো খেয়ানতি যেন তোমরা করবে না, সব সময় তোমাদের ইজ্জতের হেফাজত রাখবে। ওয়া আতাআত বালাহা, এবং স্বামীর অনুগত হয়ে তোমরা চলবে। যদি এই নারীর গুণ চারখানা থাকে, বিষ্ণু বলছেন ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি সাআত, তাহলে ওই নারীটা জান্নাতের আটখানা দরজা আছে, ওই আটখানা দরজার মধ্যে যে কোনো দরজা দিয়ে ওই নারী জান্নাতে চলে যাবে, বাধা দেওয়ার মতন কেউ থাকবে না। চারখান গুণ থাকতে হবে, তাহলে ওই মহিলাটা হলো সব চাইতে ভালো। আমি লম্বা ব্যাখ্যা করব না, কারণ আমি একটা হাদিসকে কেন্দ্র করে আমি আপনাদের সামনে বলার প্রয়াস রাখছি। চারটা গুণ। একজন সাহাবী এসে আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভালো মেয়ের গুণ বলবেন? কোন মেয়েটা ভালো, কোন মেয়েটার চরিত্র ভালো, সব দিক ভালো, আপনি যদি একটু বলতেন তাহলে খুব খুশি হতাম, একটু জেনে ফেলতাম বিষয়টা কি। বিষ্ণু বলছেন আল্লাতি তাসুরুহু ইযা নাযারা, ও সাহাবী শোনো, ওই মহিলাটা ভালো, আল্লাতি তাসুরুহু ইযা নাযারা, যখন স্বামী যখন স্বামী একবার স্ত্রীর দিকে তাকাবে তো সঙ্গে সঙ্গে স্বামী খুশ হয়ে যাবে, মুখে হাসি চলে আসবে। বিবির মুখখান চেহারা যখন স্বামী একবার স্ত্রীর দিকে তাকাবে সঙ্গে সঙ্গে স্বামী খুশি হয়ে যাবে। তার মানে এক নাম্বার মন মানসিকতা সব সময় স্বামীর কাছে ভালো রাখতে হবে। কিন্তু আজকে বর্তমানে দেখা যায় অনেক পুরুষ স্ত্রী পেয়েছে কিন্তু শান্তিতে নাই। ওকে বলা হচ্ছে ভাই রে বিবিটা কেমন পেয়েছ, তো বলছে জান জড়িয়ে দিয়েছে, বেকার করে দিলে রে, কাকে দেখে বিয়ে করলাম ভালো লাগে না, সব সময় বাড়ি ঢুকলে খালি আড়াই কেজি মুখকে জবরাম করে রাখছে, মন টন ভালো নাই। একটা যুবক তখন রাগের জ্বালায় মন ভালো নাই, গাছের তলায় শুধু গান বলে, না বাড়ি যাব না, ভালো লাগে না। তখন ও ছন্দে ছন্দে বলছে, বিবি আমার কথা শুনে না গো, বউ আমার কথা শুনে না, করে কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, করে কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, কত লোকের মরণ হয় আমার হয় না, বউ আমার কথা শুনে না গো, বিবি আমার কথা শুনে না, বউ আমার চোখ রাঙিয়ে কথা কয় দেখে লাগে বড় ভয়, বউ আমার চোখ রাঙিয়ে কথা কয় দেখে লাগে বড় ভয়, বিয়ের পরে এত জ্বালা প্রাণে সহি না, বউ আমার কথা শুনে না গো, বউ আমার কথা শুনে না। পুরুষ তুমিও এক জায়গায় ভুল করেছো, কোপাকাত হয়ে গেছো, তুমিও কিন্তু বিয়ে করার সময় সাবধানতা অবলম্বন করনি। কারণ বিশ্বনবী বলেছিলেন যখন পুরুষের গতি হলো ওরা চারটা জিনিস দেখে বিয়ে করা হয়। আল্লাহ রাসূল কিন্তু চারটা জিনিস দেখে বিয়ে করতে বলেনি। তুনকাহুল মারাতুল আরবাইন লিমালিহা।